এলাহাবাদের নাম চেঞ্জ হয়ে জায়গাটির নাম হয়েছে প্রয়াগরাজ। আজকে আমি আপনাদেরকে এই প্রয়াগরাজের যে ভারত সেবা আশ্রম সেটিকে দেখাবো, আর এখানে যে কী কী কাজ হয় সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে মেন গেট। এই গেট থেকে প্রবেশ করেই দেখুন সোজা ওইটা মন্দির, আর এই মন্দিরের বাঁদিকেই যে এটা দেখছেন এটি হচ্ছে অফিস। দেখুন, অফিসের ভিতরে কিন্তু এসে আপনারা চাইলে এখানে থাকার জন্য রুমও নিতে পারেন। আর যে শুধু রুমের জন্যই হয় তা কিন্তু নয়, আপনারা এখানে এসে রুম বুকিংও করতে পারেন। আর যারা এই ভারত সেবা আশ্রম থেকে শ্রাদ্ধ, অর্থি বিসর্জন বা পিণ্ডদানের কাজ যারা সারতে চাইছেন তারা এখানে এসে এই সমস্ত কাজও কিন্তু আপনি ভারত সেবা আশ্রমের মাধ্যমে এগুলো করতে পারেন। আপনারা যদি চান এখানে এসেও আপনারা রুম বুকিং করতে পারেন, বা আপনারা যদি মনে করেন কলকাতার হেড অফিস বালিগঞ্জ থেকে রুম বুকিং করবেন, আপনারা ওখান থেকেও করতে পারেন। রুমের প্রাইস কিন্তু বেশি না। এখানে আমাকে যেটা বলেছিল, আমি এখানে এক রাতের জন্য রুম নিয়েছি, আর আমাকে বলেছিল যা ইচ্ছা আপনি তাই দিন, তা আমি 500 টাকা দিয়েছিলাম এক রাতের জন্য। এবার আপনাদের যেটা মনে হয় আপনারা সেই আন্দাজে রুমের জন্য দিতে পারেন। আর যারা শ্রাদ্ধ বা পিণ্ডদানের কাজ করতে চাইছেন আপনারা ভারত সেবাশ্রমে মহারাজের সাথে কথা বলে নিতে পারেন যে এখানে যে ত্রিবেণী সঙ্গম আছে এখানে কিন্তু এই সমস্ত ধরনের কাজ হয়ে থাকে। দেখুন, আমাকে এই রুমটা দিয়েছিল। দেখছেন, আপনারা যদি ফ্যামিলি আসেন তাহলে কিন্তু আপনারা এখানে ছজন থাকতে পারবেন, কারণ এই পাশে যে বেড দেখছেন তিনজন, এই সাইডে তিনজন, কিন্তু এই রুমটা আমাকেই দিয়েছিল। আর মানে যেহেতু এখানে অনেক রুম আছে আর সব ভর্তি আছে, সেই কারণে আমাকে ওই রুমটা দিয়েছিল। আর চলুন আমি আপনাদেরকে দেখাই যে নিচেটাও কীরকম। এখানে প্রচুর রুম আছে দেখেছেন, আর এক একটা জায়গাতে কিন্তু চারতলা করে। আর ঘরের বাইরে বারান্দাতে বসার জায়গাও করা আছে, আপনারা এখানে বসতে পারবেন।
ସମ୍ବଲପୁରୀ ପାଟ ପିନ୍ଧିବେ ଏମାନେ।
এই ঘরগুলো অনেক সুন্দর করে, এগুলো কিন্তু সব নতুনই হয়েছে। আর আমি অনেক বছর আগে একবার, মানে আমার ছোটোবেলাতে একবার এসেছিলাম, তখন কিন্তু এত ছিল না। এবার এসে দেখছি আরও অনেক ঘর হয়ে গেছে। আর দেখুন নিচেতেই কিন্তু থালা এরকম রাখা আছে, এখানে কিন্তু খাবার খাওয়ানো হয়, মানে আপনারা তিন টাইমের খাবার এখানে পেয়ে যাবেন, কুপন কাটতে হবে আপনাদেরকে। আর এই যে রাস্তা দেখছেন, এখান থেকে যাওয়ার পরে খাওয়ার রুমটা। আর দেখুন কত বড় বড় এখানে কড়াই রাখা আছে। এই যে সোজা রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে তিন টাইম খাওয়ানো হয়। আর উপরে যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওখানেও কিন্তু চাইলে থাকতে পারেন আপনারা। আর দেখুন এখানে একটা ছোট্ট দোলনা আছে, এখানে কিন্তু গুরু মহারাজের একটা মূর্তি এখানে টাঙানো আছে। আর এটা হচ্ছে দেখুন এরকমই অনেক রুম আছে, মানে চার সাইডেই কিন্তু আপনারা বড় বড় বিল্ডিং পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গুরুদেবের আশ্রম।
আপনারা হয়তো অনেকেই জানেন যে গয়া থেকে পিণ্ডদান করানো হয় আর ভারত সেবাশ্রমের মাধ্যমেই হয়। প্রয়াগরাজেও কিন্তু এই গয়াতে মতনই পিণ্ডদানের কাজ হয়। সমাজসেবামূলক অনেক ধরনের কাজ কিন্তু এই প্রয়াগরাজে ভারত সেবাশ্রম করে থাকে, অন্যান্য ভারত সেবা আশ্রম হয়ে থাকে।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
বোলপুর। বোলপুর শান্তিনিকেতন।
বোলপুর শান্তিনিকেতন থেকে। আর কোথায় কোথায় গেলেন এখানে?
আমরা বারাণসী ঘুরেছি, কালকে অযোধ্যা ঘুরে এসেছি, রাম মন্দির দেখে এসেছি, প্রয়াগে ঘুরেছি, তার আগের দিন এখানে স্নান করেছি।
আর এখানে ভারত সেবাশ্রমে আছেন আপনারা?
এখানে বারাণসীতেও ভারত সেবাশ্রমে ছিলাম, এখানেও ভারত সেবাশ্রমে ছিলাম। খুব সুন্দর ব্যবস্থা।
আর আমিও ভারত সেবাশ্রমে বেশি থাকি।
হ্যাঁ,
আর অযোধ্যা রাম মন্দির আপনাদের কেমন লাগলো?
অযোধ্যা রাম মন্দির আমাদের খুব ভালো লেগেছে, খুব সুন্দর মন্দির।
আর এখানে প্রয়াগে ঘুরেছে,
স্নান করেছি তার আগের দিন, খুব সুন্দর ব্যবস্থা, নৌকা করে ঘুরেছি সমস্ত জায়গাগুলো, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। ঠিক আছে।
আপনারা যারা ঘুরতে আসতে চাইছেন যে কাশী বিশ্বনাথ মন্দিরে ঘুরবেন, prayagraj ঘুরবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা যখন ঘুরতে আসবেন তো কাশী বিশ্বনাথ মন্দির ঘুরে, অযোধ্যার রাম মন্দির ঘুরে, prayagraj ঘুরে লখনৌ ঘুরতে পারেন। কেন এগুলো না একই রাস্তার মধ্যে আপনাদের পড়ছে। আর দেখলেন আমি আপনাদেরকে যাদেরকে দিয়ে দেখালাম যে এনাদের সাথে আমার এখানেই আলাপ হয়েছিল, এনারাও কিন্তু এইভাবেই ঘুরেছে পরপর, আমিও কিন্তু এইভাবেই ঘুরছি। আর এটা হচ্ছে দেখুন রাত্রিরে আরতি হচ্ছে। অবাক লাগছে না যে ছোট ছোট বাচ্চারা এখানে আরতি করছে। আসলে মহারাজরা না উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, তো তখন হচ্ছে সব মহারাজরা আর কি বাইরে চলে গেছিল, আর সেই কারণেই কিন্তু এই ছোট ছোট বাচ্চারা এখানে আরতি করছে। আমিও প্রথমে একটু অবাক লাগছিল যে মহারাজরা আরতি না করে ছোট বাচ্চারা কেন আরতি করছে, তো পরে ব্যাপারটা আমি জানতে পারলাম। পড়াশোনার সাথে সাথে যে ছোট ছোট বাচ্চাদের মনের ভিতরেও যে ভক্তি ব্যাপারটা যে এখনও চলে আসছে, এরা যে ভগবানকে কিভাবে পুজো করতে হয় সেটা শিখছে, এই ব্যাপারটাও কিন্তু অনেকটা ভালো লাগছে যে ছোট থেকে এদের ভিতরে গুরুদেবের প্রতি একটা ভালোবাসা, বিশ্বাস এদের ভিতরে কিন্তু জন্মাচ্ছে। এগুলো অনেক দরকার যে আজকাল ছোট ছোট বাচ্চাদের মধ্যে তো বিশেষ করে দরকার থাকা এগুলো।
ভারত সেবাশ্রমে যখন কেউ দীক্ষা নিতে যায় তো তখন আমাদেরকে একটা বই দেওয়া হয়। সেই বইয়ের মধ্যে কিন্তু এই যে কথাগুলো দেখছেন আপনারা এখানে, এগুলোই কিন্তু লেখা থাকে। আর এগুলোকে পড়ার পরেই কিন্তু আমরা ভারত সেবাশ্রমে দীক্ষা নিয়েছিলাম। আমি আপনাদেরকে সকালের ভিডিওতে দেখালাম যে থালা বাইরে ছিল, সেখান থেকে থালা নিয়ে ওখানেই কল ছিল, ধুয়ে এখন আমি থালা নিয়ে চলে এসেছি প্রসাদের ঘরে। এখন দেখুন ভাত দিয়েছে, ডাল দিল, আর একটা বাঁধাকপির তরকারি দিয়েছে। বাঁধাকপির সাথে সাথে দেখুন একটা ফুলকপিরও তরকারি দিয়েছে। দুরকম তরকারির সাথে সাথে ভাতও ছিল। এটা নিয়ে আমরা এখানে খেলাম। আর খাওয়ার পরেই থালাটা কিন্তু আমাদেরকে ধুয়ে আবার ওইখানে সুন্দরভাবে রেখে দিতে হবে। ভারত সেবাশ্রমে যদি আপনারা এসে থাকতে চান তো আমি বলবো আপনাদেরকে যে একটা অল আউট বা মর্টিনের কয়েল আর আপনারা কিন্তু একটা তালা সাথে রাখবেন, কারণ এখানে যে দরজায় তালা চাবি মারার সেই ব্যবস্থা কিন্তু এরা কিন্তু প্রোভাইড করে না তালা চাবি। তো আপনাদেরকে কিন্তু তালা চাবিটা সাথে করে নিয়ে আসবেন, সেটা আপনাদের সেফটির জন্য। আর এখানে কিন্তু আপনারা অনেক ভালো একটা পরিবেশের মধ্যে থাকতে পারবেন, অনেক ভালো লাগবে। এখানে ভোরবেলাতে এখানে আরতি হয়, কীর্তন হয়, আর সন্ধ্যাবেলাতেও এখানে অনেক ভালো কীর্তন হয়। 12 বছর অন্তর অন্তর এলাহাবাদের কুম্ভ মেলা হয়, আর 6 বছর অন্তর অন্তর অর্ধ কুম্ভ মেলা হয়। আর তখন এই ভারত সেবা আশ্রমে কিন্তু রুম পাওয়া যায় না। আর যারা আসে এই কুম্ভ মেলাতে তারা কিন্তু আগে থেকে বুকিং করে আসে। এবারে যেখানে যে ভারত সেবা আশ্রম আছে আপনারা কিন্তু সেখান থেকে বুকিং করতে পারেন, বা কলকাতার বালিগঞ্জে হেড অফিস থেকেও আপনারা বুকিং করতে পারেন। আর এখানে এসে চাইলেও কিন্তু আপনারা বুকিং করতে পারেন, আমি আপনাদেরকে বললাম। তাহলে কিন্তু কুম্ভ মেলার জন্য আর টেনশন করতে হবে না। যদি মনে করেন প্রয়াগরাজে এসে থাকবেন, আপনারা এই ভারত সেবা আশ্রমে থাকতে পারেন।
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি কিছু জানার থাকে তো আপনারা আমার কাছে জানতে পারেন, কমেন্ট বক্সে আমি আপনাদের উত্তর দেব। আর অনেক অনেক শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আপনাদের কাছে নতুন ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যায়। আবার দেখা হবে আপনাদের সাথে আর একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।